তাড়াতাড়ি হ, ব্যাংক বন্ধ হয়ে যাইব।
আহো।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ওই যে আপনি বলছিলেন না যে বউ ছাড়া টাকা দিবেন না, স্যার আমি বিয়া করে নিয়ে আইছি স্যার।
জি, তো আপনার
ব্যাংকেতে টিহা নিয়ে আইলাম, টিহাটা আনার পর বউ নাই সকালবেলা, টিহাটাও নাই, কি অবস্থা
এই ভাই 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 কিস্তিটা দেন।
স্যার? আপনার ব্যাংকের নিয়ম কি? এ মাগদার পুতরা তোরা যাবি দে না তো করে পিড়ামু, কিস্তি দিম না, কিস্তি বহুত লাগে যা।
না না না, ক্যা
আমার ভিতরে কিস্তি। স্যার
জি বল।
আপনাদের কামাল ব্যাংক থেকে আমারে পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়া যায়? আমি চাষাবাদ করে খাইয়ে টেয়ে বাঁচতাম স্যার।
জি জি দেওয়া যাবে তো। তো আমাদের কামাল ব্যাংকের নিয়ম কারণ আপনি জানেন?
জি স্যার আমি নিয়মকানুন জানি স্যার, আমার কাছে সব ডকুমেন্টস কাগজপত্রই আছে স্যার, আমাকে কি লোনটা দেওয়া যায় স্যার?
না না, কাগজপাতি থাকলে তো হইব না, আপনার বউ থাকতে হইব।
স্যার টাকা পয়সার অভাবে স্যার বিয়া করতে পারিনি, লেগে আপনাকে কামাল ব্যাংকে আইছিলাম স্যার লোন নিতে।
হবে না, আপনার বউ থাকলে তাহলে আপনি কিস্তিটা নিতে পারবেন। যান মিয়া, আগে বিয়া করে আহেন, তারপরে পরে দিচ্ছি। যান।
বউ আনাই লাগবো স্যার।
ও যান, বউ আনেন যান।
আরে আল্লাহ রে, ব্যাংকে গেলাম, ব্যাংকের লোক বউ ছাড়া লোনই দিতে চায় না। দোস্ত রে,
হ্যাঁ দোস্ত।
ওই কামাল ব্যাংকে গেছিলাম, আমি তো মনে কর খুব অভাবে আছি, তো মনে কর যে পঞ্চাশ হাজার টাকা লোনের লেগে গেছিলাম আমাকে এলাকার কামাল ব্যাংকে।
হ্যাঁ কি?
তো তোর হইলো গিয়া গিয়া কইলাম লোন দিতে, এনারা কয় কি বউ ছাড়া নাকি এরা লোনই দেয় না। আমার কাগজপাতি সবই আছে, বউ ছাড়া তারা লোন দেবে না, আর আমার কাছে তো টাকা পয়সা সেরকম নাই।
আচ্ছা দোস্ত আয় এদিকে ফোন অন। দোস্ত হন, আমার দোকান না তো দেখছো জি, আমার দোকানে মাল সামানা কিছুই নাই গা।
হুম
অন ক তোরে কি করতাম? আচ্ছা আমার কাছে তিন হাজার টিয়া আছে, এই টিয়া দিলে হইব?
আছে বন্ধু, আচ্ছা এক কাজ কর, তুই তাহলে টাকাটা দে, আমি বিয়েটা কইরা বউটা নিয়া লোনটা নিয়া আর ওটার টাকা আমি দুই দিনের ভিতরে দিয়ে দিতেছি।
হ দিয়া দিবি তো?
হ্যাঁ দিয়ে দেবো নি, দে।
দেখ আমার দোকানের অবস্থা একবারে খারাপ।
আর সমস্যা না, আমি বিয়েটা কইরাই লোনটা নিয়ে দিয়ে দেবো নি।
আচ্ছা আয় আয় দোকানে।
আরে এই লোনটা নেওয়ার চক্করে আমার বাধ্য হয়ে বিয়েটা করা লাগলো। যাক লোনটা তো পামো, পঞ্চাশ হাজার লোন দিয়ে এটা রাতি মেরা বাড়াই দিব, আগে লোনটা লয়ে লই।
কি?
কি তোমারে না, তোমারে না, তাড়াতাড়ি হোক, ব্যাংক বন্ধ হয়ে যাইব।
আহো।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার ওই যে আপনি বলছিলেন না যে বউ ছাড়া টাকা দিবেন না, স্যার আমি বিয়া করে নিয়ে আইছি স্যার।
জি, তো আপনার তো আপনার যা যা কাগজপাতি বলছিলাম ওগুলো আনছেন?
হ স্যার, কাগজপাতি আমার সাথেই আছে স্যার।
দেখি তো।
এই আমার বউয়ের কাগজ, এই আমার কাগজ স্যার।
জি জি দেখতেছি। জি, বউয়ের নাম কি?
এইটা
কুলসুম, কুলসুম, কুলসুম
কুলসুম। হ্যাঁ, নাম ভালো আছে। আপনার নাম বলেন।
মোহাম্মদ অন্তর
মোহাম্মদ অন্তর। নাম জানি কি কুলসুম?
কুলসুম।
আপনার পিতার নাম বলেন।
এই এই রে আমার তো উলসুম লেখছে।
হাসেম আলী খান। কুলসুম, উলসুম না কুলসুম।
ঠিক আছে ঠিক আছে, এই কুলসুম। জি, আপনার পিতার নামটা?
কাশেম আলী খান,
কাশেম আলী। আপনার গ্রামের বাড়ি কোথায়?
নান্দাইল,
নান্দাইল। আপনি থাকেন কোথায়?
হোতাপাড়া।
তো আপনার সবকিছু কাগজপাতি ঠিক আছে। তো এখন আপনি কত নেবেন?
স্যার পঞ্চাশ হাজার টাকা লোন দিলেই হবে স্যার,
পঞ্চাশ হাজার। প্রতি মাসের রবিবার কিস্তি নিতে হবে, কিস্তি দিতে হবে।
সমস্যা নেই। কিস্তি স্যার এটা নিয়ে আপনার বাঁচবেই না, লোক পাঠাবেন কিস্তি আমি একবার হাইতে দিয়ে দিব।
তো জি স্যার, আমি আপনার নাম, ও আপনার নাম্বারটা বলেন না, কলমটা কোথায় পেলাম? ঠিক আছে, নাম্বারটা বলেন,
মোবাইলে তুল, মোবাইলে তুল।
নাম্বারটা বলেন।
Zero one
Zero one three two eight four zero eight nine.
three two eight four zero eight nine eight hmm eight. Sir
ঠিক আছে, পঞ্চাশ হাজার দিলে হবে না? এই তো ধরেন আপনার ক্যাশ।
স্যার কিস্তিটা আমি টাইম মতো দিয়ে দেবো স্যার।
জি জি ওকে, যান।
হ্যাঁ এবার এদিকে আলার ব্যাংকেতে টিহা নিয়ে আইলাম, টিহাটা আনার পর বউ নাই সকালবেলা, টিহাটাও নাই, কি অবস্থা
এই ভাই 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 ভাই, কিস্তিটা দেন, কিস্তি দেন।
স্যার? কি এর কিস্তি, কি এর কিস্তি
কিস্তি মানে আপনার লোন রয়েছেন, আপনি কিস্তি দেবেন না?
স্যার? আমার বউ গেছে গা সকালবেলা, আমার বউতে কিস্তি লয়েন গা।
আপনার বউটা কি আমি করবো? টাকাটা আপনার হাতে নিছেন, কিস্তিটা আপনি দিবেন।
এবার তুই যে আমার বউতে কিস্তি লয়, কিস্তি দিব না।
আর কিস্তি দেন, কিস্তি দেন।
আলার বউ কিস্তি তোর কিস্তি দিমু তোর ইয়ে কি? আমার বউ গেছে গা, বউ গেছে গা, আমার তো কিস্তি নিতে সকালবেলা উঠে দি বউ নাই টেহাও নাই, কিস্তি বউতে নিয়ে গা।
ওই কিস্তি দিবি না? স্যার ওর বাড়িতে গেছিলাম, ওর বাড়িতে তো পাই নাই, সামনে খেতে কাজ করতেছে, যাই না কিস্তি দেয় নাই।
ও কিস্তি দেয় নাই, ওই কিস্তি দেয় নাই না, হরে ডাক দাও।
আপনি থাকেন, আমরা ডাক্তার লই। এই এদিকে আয়ো। আজকে সরাসরি অফিসার আইছে, যার কাছে কিস্তি লোন রয়েছে সে এসে হেলো বোঝাপড়া করতে আসছে।
আহক দিয়ে কোন স্যার হয়েছে কিস্তিটা দিমু অনে, দিমু অনে কিস্তিটা।
আহো আজকে, আহো তুমি আনা, আজকে তুমি আহো না, তোমার বাস দিয়ে আজকে আমরা তারপর।
কি ব্যাপার, তুমি কিস্তি দাও নাকি?
কি কিস্তি দিমু স্যার? আপনার যখন ব্যাংকের তো জন্য আমি লোন নিছি, তখন আপনার ব্যাংকের কি নিয়ম ছিল যে বউ না, বউ ছাড়া আপনারা লোন দেবেন না।
হ্যাঁ
তখন আমি বউ বিয়া করে এনে লোন দিয়েছি, আমার বউরে লোন দিয়েছেন। তখন আমি হলো গিয়ে আমার বউ আমার সকালে রাত্রে সকালে উঠে দিই টাকাও নাই বউ নাই, তা আমি কি আর কিস্তি আমার
না, আচ্ছা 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 আচ্ছা,
তাহলে কি আপনি
বউ থেকে কিস্তি লোন
আপনি
কিস্তি দেবেন না?
গা?
আচ্ছা আপনি আমার আচ্ছা আচ্ছা আপনি আমার কথা শুনেন।
কিস্তি দেবেন না লা?
আপনার বউ গেছে গা না কি করছে ওটা তো আর আমাদের দেখার বিষয় না। আপনি কিস্তি নিচ্ছেন, আপনি কিস্তি দিবেন।
না না না, আপনার ব্যাংকের নিয়ম কি? এ মাগদার পুতরা তোরা যাবিয়েন দে না তো করে পিড়ামু, কিস্তি দিব না, কিস্তি বউতে লয়ে গেছা আমার ভিতরে কিস্তি।
না না না, কিয়া?